আজকে বানাতে চলেছি নারকেলের সিমুই। তার জন্য 200 গ্রাম সিমুই নিয়েছি। এখানে নিয়েছি নারকেল কুচি। চুলায় একটা কড়াই দিয়েছি, কড়াইয়ে তেলটা গরম করতে দিয়েছি সিমুইটা ভাজার জন্য। সিমুই ভাজাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দেবো। কিছু কম এক বাটি চিনি দিয়ে দেবো এই বাটির। একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা চিনিটা পানির মধ্যে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। পানিটা প্রায় ফুটে আসছে, এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা এলাচ, একটা দারুচিনি আর নারকেল কোড়াটা দিয়ে দিলাম। ভালো করে এরম নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে পানিটা ভালোভাবে ফুটে গেলে সিমুইটা এর মধ্যে দিয়ে দেবো। দেখেন পানিটা ফুটে আসছে, এবারে আমি সিমুইটা এর মধ্যে দিয়ে দেবো, ভাজা সিমুই। এবারে এটা ভালো করে এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে। 4-5 মিনিট সেদ্ধ করে নিয়ে নামিয়ে নিতে হবে। সিমুই রান্নাটা হয়ে গিয়েছে, এই দেখেন।